বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি অকবি যাহা বল মোরে, মুখ বুজে তাই শৈশবী। কেহ বলে ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবিষ্যতে হে। যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী, কই কবি দূষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা, প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবন আমি কাফের ভাবিয়া খুঁজি টিকিদারি নারী কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনি সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আমপড়া পড়া হামবাড়া মোরা এখনো বেড়াই ভাত মেলে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখেও পাক মেলে। ভায়োলেন্ট নন করদল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে। গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কর, এই তব বিদ্যে। ছি! ভক্তরা বলে যুগের না হই হুজুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কষে কষে হৃদ পেশি, দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি। কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দান, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? ফিরিছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, আর কালি হলো শাসাতে নারিল, তবু পোড়ামন মন্দিরে। যতবার বাঁধিছে রে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে। আমি বলি ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবারে দাও ফসকালে ফুল নেতা হবি নে যে হয়। বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায়, গুড়াইয়ে লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা সেই তালে নিষ্ঠুর ফুটো ঘরটা উচে নয় পস্তা বিশেষ কালে। বোঝে না কোজে সে চারণের বেশে, ফেরে দেশে দেশে গান গে, গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে বেপান খেয়ে, রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ এসেছে চড়ে চুরি গাড়ি, চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে মাতা কয় রে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছি। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জলে আগুন, কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা চটে যায়। কেঁদে বলি ওগো ভগবান তুমি আজও আছো কি, কালীও চট কেন উঠে না গো তাহাদের গালে, যারা খায় শিশুর খুন।
আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তা এনেছে খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও রে ঘাস। হেরেন জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা সে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যায় রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহার আছে সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে মাথার ওপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।
ধন্যবাদ দিদিকে।